হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, পিবি স্মার্ট স্টাডিতে সবাইকে স্বাগতম। আজকে আমি আমার অ্যাপ্রেন্টিসের রেজাল্ট certificate টা পেলাম, অর্থাৎ এক বছরের যে কষ্টের ফল, এক বছর যে খড়গপুরে রেলের অ্যাপ্রেন্টিসের ট্রেনিং করেছিলাম সেই certificate রেজাল্ট কিন্তু এতদিন পর পেলাম। অর্থাৎ আমার কিন্তু এক মাসের বেশি কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু সেই রেজাল্ট certificate প্রকাশিত হয়েছে এবং আজকে আমি হাতে পেলাম। আমি কত পার্সেন্ট নাম্বার পেলাম এবং সেই অ্যাপ্রেন্টিসের রেজাল্ট certificate এ কী কী ইনফরমেশন থাকে তোমরা অনেকেই কমেন্ট বক্স করে জানতে চেয়েছিলে, তোমাদের জন্য ভিডিওটি বানানো। তোমরা অবশ্যই প্রথম থেকে ভিডিওটির সঙ্গে থাকো, তাহলে অ্যাপ্রেন্টিসের রেজাল্ট certificate এ কী কী ইনফরমেশন থাকে সমস্ত কিছুই তোমাদের আমি জানাতে পারবো এবং আমিও কত পার্সেন্ট নাম্বার পেলাম সেটাও তোমাদের মাধ্যমে শেয়ার করবো। চলো এবার শুরু করি। তোমরা কিন্তু স্ক্রিনের উপর আমার রেজাল্টটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আমার ছবি দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট নাম্বার, এখানে কিন্তু অ্যাপ্রেন্টিস রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার রেজাল্ট, তোমাদের সব কিছুই বোঝাচ্ছে। এখানে আমার নাম, আমার বাবার নাম, আমার ট্রেড, অর্থাৎ আমি কোন ট্রেডে আইটিআই করেছিলাম, অর্থাৎ কোন ট্রেডে আমি অ্যাপ্রেন্টিস করলাম, আমার ডেট অফ বার্থ এবং এক্সাম মান্থলি ইয়ার সেটা দিয়েছে, অর্থাৎ কবে এক্সাম হয়েছিল আমার অ্যাপ্রেন্টিসের সেটা দেওয়া আছে এবং সেই ডেটটা দেওয়া আছে অক্টোবরের পঁচিশ, দু হাজার পঁচিশ সালের অক্টোবরে পরীক্ষাটা হয়েছিল। এবং এখানে আমি খড়গপুরে কোথা থেকে অ্যাপ্রেন্টিস করেছি তার অ্যাড্রেস কিন্তু এখানে দেখতে পাচ্ছ, খড়গপুরে দেখতে পাচ্ছ, এখানে টোটাল কিন্তু এখানে দেওয়া আছে। এবং এখানে নাম্বার বিভাজনটা যদি তোমরা দেখো, এখানে দেখতে পাচ্ছ ট্রেড প্র্যাকটিক্যালে টোটাল কিন্তু আমার তিনশো মার্কের মধ্যে পরীক্ষা হয়েছিল। এখানে মিনিমাম একশো আশি পেলে কিন্তু পাস, ঠিক আছে, তিনশোর মধ্যে একশো আশি পেলে পাস, আমি কিন্তু পেয়েছি দুশো নব্বই নাম্বার, ঠিক আছে। এবং সেশনাল দেখতে পাচ্ছ এখানে একশো একশো নাম্বার হয়েছিল, সেখানে কিন্তু ষাট মার্ক পেলে পাস, আমি কিন্তু পেয়েছি বিরানব্বই নাম্বার। টোটাল আমি পেয়েছি তিনশো বিরানব্বই নাম্বার চারশোর মধ্যে, ঠিক আছে, চারশোর মধ্যে পেয়েছি তিনশো বিরানব্বই নাম্বার, ঠিক আছে। এটাই কিন্তু রেজাল্ট, ঠিক আছে, আর কিছু নেই। নিচে এখানে ডেট, শুধু ডেটটা দেওয়া আছে, চোদ্দোই অক্টোবর দেখতে পাচ্ছ। আজই কিন্তু আমার রেজাল্টটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ আমি কিন্তু অনলাইন থেকে আজই ডাউনলোড করেছি, ঠিক আছে। এটা এরপরে তোমাদের certificate টা দেখাই। তো certificate এ কী কী ইনফরমেশন আছে, তোমরা যদি এই রেজাল্টের ইনফরমেশন যদি তোমাদের কোথাও কোনো কিছু ডাউট থাকে জানা, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের গ্রুপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু অ্যাপ্রেন্টিস সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয়। তোমরা যারা নতুন ছেলে মেয়ে আজকে নতুন হয়তো আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও নতুন নতুন আপডেট অ্যাপ্রেন্টিস সম্পর্কে পাওয়ার জন্য, ঠিক আছে। চলো এবার আমার certificate এ নিয়ে যাই। এটা কিন্তু আমার রেজাল্ট ছিল, ঠিক আছে। certificate এ কী কী আছে চলো certificate সম্পর্কে তোমাদের এবার জানাই। তবে অ্যাপ্রেন্টিসের certificate রেজাল্ট কোথা থেকে ডাউনলোড করতে হয়, কীভাবে ডাউনলোড করতে হয় আমি আর একটা ভিডিওর মাধ্যমে জানাবো। আজকে আমার ফোনে বেশি নেট নেই, যার কারণে ছোটো করে তোমাদের ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করছি। চলো এবার তোমাদের certificate টা দেখাই। কিন্তু এবার স্ক্রিনে আমার certificate টা দেখতে পাচ্ছ, প্রথমে দেখতে পাচ্ছ এখানে certificate নাম্বারটা দেওয়া আছে এবং এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, ঠিক আছে। এবং এখানে লেখা আছে Government of India, Ministry of Skill Development and Internship, ঠিক আছে। স্কিল ইন্ডিয়ার পক্ষ থেকে certificate টা প্রদান করেছে। এখানে আমার ছবি দেখতে পাচ্ছ, ঠিক আছে, এনসিভিটি রেজিস্ট্রেশন এনসিভিইটি, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছ লেখা আছে ন্যাশনাল অ্যাপ্রেন্টিস certificate, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে নেম অর্থাৎ আমার নাম দেওয়া আছে, আমার মায়ের নাম, আমার বাবার নাম এবং ডেট অফ বার্থ অর্থাৎ আমার ডেট অফ বার্থ দেওয়া আছে। এখানে ইনস্টিটিউশন নেম দেওয়া আছে, অ্যাড্রেস অর্থাৎ খড়গপুরের ডিআরএম অফিসের কিন্তু অ্যাড্রেস এখানে দেওয়া আছে, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর দেওয়া আছে, এটা কিন্তু খড়গপুরে, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এই ফর্মের যে ডেটটা অর্থাৎ কত কবে থেকে কবে আমার অ্যাপ্রেন্টিস শুরু হয়েছিল দেখতে পাচ্ছ বারো নয় দু হাজার চব্বিশ থেকে, অর্থাৎ সেপ্টেম্বরের ন তারিখ কিন্তু আমার অ্যাপ্রেন্টিস ট্রেনিং শুরু হয়েছিল। সরি একটু ভুল বলে ফেললাম এটা, হ্যাঁ ঠিকই বলেছি আমি বলতে বারো নয় দু হাজার, ওটা সেপ্টেম্বরের বারো তারিখে কিন্তু আমি জয়েনিং করেছিলাম দু হাজার চব্বিশ সালে এবং সেপ্টেম্বর এগারো তারিখে আমার রিলিজ হয়েছিল, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু আমি অ্যাপ্রেন্টিস করেছি, অর্থাৎ আমাকে কিন্তু একদিনও কম নেই। অনেকের কিন্তু এবার তিনশো ষাট দিন ছিল, সেটা কিন্তু একটা খুবই বড় প্রবলেম, সেটা তোমাদের অনেকের ঠিক হয়ে যাচ্ছে, তোমাদের আশা করি ঠিক হয়ে যাবে। এবং পার্সেন্টেজটা তোমরা যেটা দেখার জন্য এতদিন এত সময় আগ্রহ ছিলে বা এতদিন আগ্রহ ছিলে যে আমি কত পার্সেন্ট নাম্বার পেলাম, এই দেখো পার্সেন্টেজ দেওয়া আছে ninety five point five percent, অর্থাৎ আমি পঁচানব্বই পয়েন্ট ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু পেয়েছি অ্যাপ্রেন্টিসে, ঠিক আছে। অর্থাৎ এক বছরের ট্রেনিং শেষে কিন্তু এই এইটি রেজাল্টের জন্যই কিন্তু অপেক্ষা করেছিলাম, এইটার জন্যই কিন্তু এক বছরের বিভিন্ন কষ্ট সহ্য করা, বিভিন্ন রকম ট্রেনিংয়ের কাজ করা, যে ট্রেনিংয়ে যারা করছো তারা জানো কী পরিমাণ কাজ করতে হয়, ঠিক আছে। শুধুমাত্র এই নাম্বারটার জন্যই কিন্তু এতদিন ওয়েট করে এবং certificate এর জন্য। তোমরা যারা অ্যাপ্রেন্টিস করছো, তোমার আমার পক্ষ থেকে সবার জন্য শুভকামনা থাকলো, তোমরা অবশ্যই এক বছর খুবই সুস্থ শরীরে তোমরা অ্যাপ্রেন্টিসটা করে আসো এবং এই certificate টা তোমার সবারই নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার হোক, মিনিমাম নাইনটি পার্সেন্ট নাম্বার না হলে কিন্তু খুবই মুশকিল, কারণ সবারই কিন্তু নাইনটি প্লাস নাম্বার দেয়। আমার ফ্রেন্ডদের কিন্তু ninety seven ninety eight percent number পেয়েছে, তারা অন্য অন্য অফিসে ছিল, আমাদের অফিস থেকে আমি নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছি, এটাও যথেষ্ট ভালো নাম্বার, ঠিক আছে। তবে তুমি যদি মনে করো নাইনটি নাইন পার্সেন্ট নাম্বার যদি পেতে পারো তুমি কোনো ইনচার্জের ধরে, সেটা কিন্তু আরও ভালো, ঠিক আছে। অর্থাৎ একশোর মধ্যে তুমি যত পার্সেন্টেজ তুমি এগিয়ে রাখবে এখানে, তোমার কিন্তু তত কিন্তু প্লাস পয়েন্ট, কারণ এখানকার তো ওয়ান থার্ড নাম্বার আমাদের যোগ হবে। অর্থাৎ তুমি আমি তো আমার পক্ষ থেকে তোমাদের এই পরামর্শ, তোমরা যারা অ্যাপ্রেন্টিস করছো তারা অবশ্যই তোমরা তোমাদের ইনচার্জের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখবে, যাতে তোমরা এই এক বছর পরে ভালো নাম্বারটা পাও, ঠিক আছে। Minimum ninety five percent number, অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট নিয়ে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত যে যত নাম্বার নিয়ে নিতে পারো বলে অফিসারদের হাতে পায়ে ধরে বা তাদের রিকোয়েস্ট করে, ঠিক আছে, তাতেই তোমাদের মঙ্গল, ঠিক আছে। আমি নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছি, আমি কিন্তু আশাহত নয়, কিন্তু আমি ভাবছিলাম যে নাইনটি পার্সেন্ট নাম্বার পেয়ে গেলে খুবই মুশকিল হবে, তবে যা নাম্বারটা পেয়েছি আমি মোটামুটি স্যাটিসফাই, ঠিক আছে। তোমরাও তোমাদেরও নাইনটি প্লাস নাম্বার পাক এবং ভালো নাম্বার পেয়ে তোমরা অ্যাপ্রেন্টিস করে বেরিয়ে এসো, এই কামনা করে আমি কিন্তু ভিডিওটি শেষ করছি, ঠিক আছে। এই ছিল কিন্তু পুরো ইনফরমেশন, এবং আমি পরবর্তী ভিডিওতে কীভাবে অ্যাপ্রেন্টিস certificate ডাউনলোড করতে হয়, কীভাবে কোথা থেকে ডাউনলোড করতে হয়, সমস্ত ইনফরমেশন তোমাদের জানিয়ে দেবো। তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে জানিয়ে থাকো, এবং যারা নতুন ভিডিওটি দেখলে তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, সমস্ত তথ্য তোমরা কিন্তু পেয়ে যাবে। সবার জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করছি।